Dhaka চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম পৌরসভার ১ নং ওয়ার্ড ও ৯ নং ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে যে ময়লাগুলো ফেলানো হয়েছে, দীর্ঘ পৌরসভা হওয়ার পর থেকে দীর্ঘ ১৮ বছর এই স্থানে ময়লাগুলো ফেলানো হয়। এতে করে অনেক দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। সেখানে পথচারী, যে বিভিন্ন যানবাহনের যাত্রীরা দুর্গন্ধ পোহাতে হচ্ছে। পাশে সরকারি পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছেন, এখানে ছাত্রছাত্রীরাও এই দুর্গন্ধ নিয়ে চলাচল করতে তাদের কষ্ট হয়। আর আমরা উপজেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের কাছে অনুরোধ করব যাতে করে দ্রুত এই মহাসড়কের পাশে ময়লাগুলো অন্যত্র সরিয়ে নেয়।
চৌদ্দগ্রাম এই নবগ্রাম রাস্তার মাথায় যে ময়লার স্তূপটা আছে, এটার কারণে চৌদ্দগ্রামের এই পথ দিয়ে Dhaka চট্টগ্রামের যে মানুষগুলো চলাচল করে ইতিমধ্যেই তাদের কাছে পরিচিত হয়েছে চৌদ্দগ্রাম একটি ডাস্টবিন। এর পরবর্তীতে এখানে যে মানুষগুলো চলাফেরা করে, যেমন এখানে পাশে আছে চৌদ্দগ্রাম সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। প্রতিদিন সকালবেলা প্রতিটা স্টুডেন্ট এখানে লেখাপড়া করতে আসে। এখানে লেখাপড়া করতে আসার ফলে এখান দিয়ে যাওয়ার সময় যে দুর্গন্ধটা হয়, এটা তাদের জন্য খুব মারাত্মক আকারে ধারণ করেছে। সরকারের কাছে এবং কি উপজেলা প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, যাতে এই ময়লার স্তূপগুলো এখান থেকে সরিয়ে অন্যত্র নেওয়া হয়।
এখানে প্রতিনিয়ত চলাচল করি, আমাদের এলাকাও এখানে। এটা পৌরসভা ১ নং ওয়ার্ডের এবং কি ৯ নং ওয়ার্ডের মধ্যস্থলে পড়ছে বিষয়টা। তো বালুজুড়ে এখানে পলিটেকনিক্যাল স্কুলও আছে। এখানে যেমন ছাত্রছাত্রীর প্রবলেম হইতেছে দুর্গন্ধ, গ্যাস, ময়লার কারণে, তেমনি করে আমাদের চলাফেরা জীবনযাত্রারও অনেক ক্ষতি হইতেছে। আমরা দুর্গন্ধ বা এগুলোর কারণে, ময়লার কারণে, দুর্গন্ধের কারণে আমাদের মানুষের চুলকানি বা অ্যালার্জি জনিত দুর্গন্ধ কারণে বিভিন্ন শ্বাসকষ্টের রোগ এগুলো দেখা দিতেছে। পাশাপাশি ধরেন এগুলার যখন আগুন দেয়, ময়লার মধ্যে যখন আগুন দেয়, তখন দেখা যায় রাস্তাতে চলাচল করা যায় না। আমি নিজেও মোটর সাইকেল ড্রাইভ করি, তো আমি একদিন এরকম আগুন লাগানোর কারণে, ধোঁয়ার কারণে আমরা কিছু চোখে দেখতে পাইতেছি না, আমি নিজেও দুর্ঘটনার শিকার হয়েছিলাম। এগুলা আসলে পৌরসভা থেকে এ পর্যন্ত আজকে 17-18 বছর হয়ে গেল, এগুলার কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখানেই ময়লাগুলো ফালাইতেছে। সরকারি একটা জায়গায় স্থানান্তর করলে, সরকারি একটা জায়গায় যদি স্থানান্তর করতে জায়গা ক্রয় করে, তাহলে এই সড়কের মহাসড়কের পাশে এই ধরনের পরিবেশের একটা ক্ষতি হইতেছে। সব কিছু মিলাই এই ধরনের কন্ডিশনটা হইতো না, আমরা আর এগুলার ভুক্তভোগী হইতে পারতাম না। আসলে মহাসড়কে যখন চলাফেরা করে বিভিন্ন গাড়ি ঘোড়া যানবাহন চলাফেরাতে ধোঁয়ার কারণে, গাড়ি না রাস্তা না দেখার কারণে বিভিন্ন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে মানে এটা অনেক ঝুঁকি। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে, এবং কি পরিবেশ অধিদপ্তর থেকে অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অবিলম্বে আমাদের এখান থেকে এগুলা স্থানান্তর করি তারা দূর কোথাও বা বর্ডার সাইডে কোনো জায়গায় হস্তান্তর করুক।